দুই দশক আগে দু হাজার চার সালের একুশে আগস্টে গ্রেনেড হামলা দেয়াল হয়ে দাঁড়ায় বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতিতে। ঘটনার পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের তদন্তে জঙ্গিদের সম্পৃক্ততা মিললেও দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে অধিকতর তদন্ত শুরু করে। জঙ্গি নেতা মুফতি হান্নানকে দিনের পর দিন রিমান্ডে রেখে আদায় করা হয় স্বীকারোক্তিমূলক জবানবন্দি। মূলত তার জবানবন্দির ভিত্তিতেই বিএনপি নেতা তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ উনত্রিশ জনকে নতুন করে অভিযুক্ত করা হয়। বিচার শেষে লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, তারেক রহমান সহ উনিশ জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। রোববার আলোচিত এ মামলায় সব আসামিকেই খালাস দিলেন উচ্চ আদালত। তারেক রহমান সহ যারা রায়ের বিরুদ্ধে আপিল করতে পারেননি তারাও পেয়েছেন খালাসের সুবিধা। রায়ে বলা হয়, মুফতি হান্নানের দ্বিতীয় দফার স্বীকারোক্তি আদায়, অধিকতর চার্জশিট দেয়া, অভিযোগপত্র আমলে নেওয়া সহ সব প্রক্রিয়াই ছিল অবৈধ। এছাড়া গ্রেনেড হামলা ও ষড়যন্ত্রে আসামিদের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি।
ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই। এখন এই কনফেশনাল স্টেটমেন্ট প্রথম এবং দ্বিতীয় যেটা, এই দুটাই মুফতি হান্নান তার জীবদ্দশায় উনি এটাকে রিট্রাক্ট করে গেছেন। কাজে রিট্রাক্টেড কনফেশন এবং সেটার যদি করবোরেটিভ অন্য কোনো এভিডেন্স না থাকে, তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না। ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো ওনার বেলাও এটা প্রযোজ্য হতো না।
মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা, হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা।
আইনজীবীরা বলছেন, জিয়া পরিবারকে রাজনীতি থেকে দূরে রাখতেই তারেক রহমানকে জড়ানো হয় এ মামলায়। এ রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন আসামিদের স্বজনরা।
রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল, ভিত্তিহীন ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি। এতে আমরা পারিবারিকভাবে খুশি হয়েছি।
দু হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ঘটে এক ভয়াবহ ট্র্যাজেডি। সেই গ্রেনেড হামলায় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা বেঁচে গেলেও নিহত হন চব্বিশ জন এবং আহত হন আওয়ামী লীগের প্রায় সাড়ে তিনশো নেতাকর্মী।